এসব ব্যাপারে মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকেন পশ্চিমবঙ্গায় মহিলার অত্যাচার নিশ্চুপ থাকেন কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা তাদের পিতৃপুরুষের জমিতে রয়েছে বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের বিরাট অবদান আছে তারা বলিদান দিয়েছে কিন্তু কিছু মৌলবাদী বারবার সুযোগ পেলে তাদের অত্যাচার করে জমি জায়গা দখল করে হাসিনার সরকার যখন ছিল তারা প্রোটেকশান দিয়েছেন তাই তাকে সরানো হয়েছে ভারত বিরোধী একটা মৌলবাদী শক্তি ওখানে সক্রিয় হয়েছে আজ সরকার নাই এক এক প্রকার ওখানে নাই চলছে দরিদ্র দুর্বল হিন্দুর অত্যাচার হচ্ছে সন্ন্যাসীকে অত্যাচার তাকে অ্যারেস্ট করা হয়েছে কোথায় আছেন জানা নেই এটা আমরা ঘোর নিন্দা করছি তো সারা বিশ্ব দেখছে এই যে শুরু হয়েছে মানে একটা আইন শৃঙ্খলাহীনতা এতে বাংলাদেশের ভবিষ্যৎ আফগানিস্তানের মতো হবে ওখানেও বামিয়ান মূর্তি ভাঙা হয়েছিল সংখ্যালঘু অত্যাচার করা হয়েছিল সময় মানুষকে বাড়ি দেশ ছেড়ে পালাতে হয়েছিল এরকম পরিস্থিতি হয়েছিল এই উৎপাত যারা করছে মৌলবাদীরা সংখ্যালঘুরা যারা এই যারা টেররিস্টরা তারা বাংলাদেশকে সর্বনাশ করে পণ্য পরিবহন ব্যবস্থা এবং ভিসা এটা বিজেপি বন্ধ করে জন্য কেন্দ্রের কাছে আবেদন কেন্দ্র সরকার দেখছে কেন্দ্র সরকার তরফ থেকেও ওখানে কথা বলা উচিত কারণ ওখানে তো কোনো সরকারই নেই তাইটা কে নেবে যেই অত্যাচারীরা উগ্রপন্থীরা পার্লামেন্ট হাউস লুট করে প্রাইম মিনিস্টারের বাড়ি লুট করে তাদের সামলাবে কি আর তারাই এখন সরকার চালাচ্ছে একজন চুরাশি বছরের বয়স আছেন তিনি দেখতে শুনতে পান না তার কার উপদেশটা উনি বোঝা যাচ্ছে না সেই জন্য এই ধরনের হচ্ছে খালি হিন্দুদের নয় অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে কিছু দুশিতারী খুন যখন করে বেড়াচ্ছে সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তি থাকে সেটা কেন্দ্র সরকার দেখবে কি করা উচিত পড়োশি দেশে শান্তি থাকুক এটা আমরা চাই বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে হিন্দুদের উপর অত্যাচার করবে তো আমাদের কিছু করতে হবে তো চুপ করে বসে থাকতে পারি না এখানে একটা চোট ডাকাত মারা গেলে যে মুসলমান হয়ে আরব দেশ থেকে আওয়াজ ওঠে আজ হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন আর ওই হিন্দুরা বাঙালি এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে না ওখানে বাঙালিদের অত্যাচার হচ্ছে কেন কিছু বলছে না তারা কি বাঙালি নয় নাকি ভোটের জন্য চুপ করে আছে লোকসভা ভোটের দিনকে আপনি যে দাপট এখানে দেখিয়েছেন তারপরেও মুক্তশ্বরে খুল্লা বাজারে যে অশান্তির ঘটনা ঘটেছে এরপরেও তৃণমূল এখানে মানে সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করেছে এই বিধানসভা থেকে কি কোনো সমঝোতার অভাব কি কোনো দ্বন্দ্ব গুন্দল হয়েছে ভয়ের পরিবেশ এখনও আছে কর্মীরা